পানিহাটি সনাতন মঞ্চ তার পুরো পরিবার এখানে আছে। জয়ের উদ্যোগে ব্যবস্থাপনায় এই কর্মসূচি পূজ্যপাদ মহারাজ আছেন, অরিজিৎ বক্সি আছেন। আমি কারো ডেজিগনেশন বলছি না, আমরা সবাই আজ সনাতনী। কেউ নেতা নয়, কেউ বিধায়ক নেই, কেউ সভাপতি নেই, কেউ অন্য কিছু নয়। সবাই আজকে আমরা সনাতনের সেবক হিসেবে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের যে 500 বছরের লড়াই, যা 22 তারিখে আমাদের স্বপ্ন পূরণের দিন, তার প্রাককালে এখানে আমরা সুবৃহৎ একটি প্রদীপ উদ্বোধন করলাম। এখান থেকে দীপ বিতরণ হবে। প্রায় সহস্রাধিক পরিবার তাদেরকে দীপ দেওয়ার ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে প্রধানমন্ত্রীর আহ্বানে আমরা দীপাবলি পালন করতে পারি। আমি জয়কে অভিনন্দন জানাবো, অরিজিৎ বক্সিকে অভিনন্দন জানাবো, শীলভদ্র দত্তকে অভিনন্দন জানাবো, সন্দীপ ব্যানার্জিকে অভিনন্দন জানাবো, শঙ্কর চ্যাটার্জিকে অভিনন্দন জানাবো, চণ্ডীদা থেকে শুরু করে মানসদা থেকে শুরু করে অর্চনাদি থেকে শুরু করে সন্দীপ ব্যানার্জি থেকে শুরু করে আমাদের ডাক্তার শুক্লা থেকে শুরু করে অরূপবাবু থেকে শুরু করে কার নাম বলি আর কার নাম বাদ দিই, সবাই আমরা রাষ্ট্রবাদী। নিজ নিজ ক্ষেত্রে আমরা আমাদের সীমাবদ্ধ ক্ষমতা দিয়ে চেষ্টা করি রাষ্ট্রবাদ এবং সনাতন সংস্কৃতিকে প্রতিষ্ঠিত করার জন্য। আমরা এমন একটা রাজ্যে বাস করি, একদিকে যেমন আমরা শ্রী চৈতন্যদেব, ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব, লোকনাথ ব্রহ্মচারী, স্বামী বিবেকানন্দ, স্বামী প্রণবানন্দকে নিয়ে, মা জগজ্জননী মা সারদামণিকে নিয়ে গর্ব অনুভব করি, অন্যদিকে এই রাজ্যে সনাতনী ধর্মীয় কার্যকলাপ, হিন্দুদের পক্ষে কথা বলার ক্ষেত্রে আমাদের প্রতি মুহূর্তে বাধার সম্মুখীন হতে হয়। তাই পশ্চিমবঙ্গের এখনো ঘুমন্ত হিন্দু সমাজকে বলবো, দয়া করে জাগুন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আমাদের কৃষ্ণনগরের রানীমা, তাদের লড়াইতে আমাদের ভারত ভুক্তি সম্পন্ন হয়েছিল। ভারত ভুক্তি না হলে আজকে আমরা এই সনাতনী পরিচয় হয়তো বিসর্জন দিতে হতো। যে কাজ হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুররা 1907-8 সাল থেকে করে গেছেন, সেই কাজ এখনো আমার মনে হয় অসম্পূর্ণ আছে। কারণ পশ্চিমবঙ্গে আমাদের, আপনি দেখবেন বিশেষ করে গতকাল থেকে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট এবং রাম জন্ম ভগবান রামলালার গর্ভগৃহে প্রবেশ, তাকে কেন্দ্র করে কত কর্মসূচিতে কিভাবে বাধা দেওয়া হচ্ছে, এ কথা বলার আর কোনো অপেক্ষা রাখে না। আমি এই রাজ্যের একজন নিজেকে দায়িত্বশীল বিরোধী দলনেতা হিসেবে আমি মহামান্য রাজ্যপালের কাছে আমি আবেদন করেছিলাম যে গত বেশ কয়েকটি ঘটনা, বিশেষ করে 2023-এর রামনবমী, বিশেষ করে নুপুর শর্মার একটি মন্তব্যকে কেন্দ্র করে যেভাবে গোটা রাজ্য জুড়ে আগুন লাগানো হয়েছিল, যেভাবে সিএএ কে এনআরসির নাম দিয়ে গোটা রাজ্য জুড়ে অশান্তি করা হয়েছিল, যেভাবে বিভিন্ন সময় আমাদের ধর্মীয় কাজকর্মে বাধা দেওয়া হয়, এই অভিজ্ঞতার সাক্ষী কামারহাটির মানুষ, টিটাগড়ের মানুষ, ওপারে চন্দননগরের তেলিনি পাড়ার মানুষ, এদিকে ভাটপাড়া নোয়াপাড়ার মানুষ, পবন ভাই আছেন এমএলএ, এরা প্রত্যেকে জানেন যে কিভাবে অতীত অভিজ্ঞতা আমাদের আছে। তাই আমরা শান্তি চাই, আমরা চাই নিজ নিজ ধর্ম পালনের আমরা অধিকার। সেই জায়গায় দাঁড়িয়ে আমি উচ্চ আদালতে গেছিলাম। উচ্চ আদালত হয়তো সংগতি মিছিলের নাম করে অশান্তির যে মিছিল, সেই মিছিলকে অনুমোদন দিয়েছে, কিন্তু আমি খুশি যে তারা যে বিধিনিষেধ আরোপ করেছেন এই রাজ্যের শাসক দল কর্তৃক এই রাম জন্মভূমির আনন্দকে তাকে নষ্ট করার যে পরিকল্পনা চক্রান্ত, তার জন্য যে সমস্ত বিধিনিষেধ আরোপ করেছেন তার জন্য আমি আদালতের কাছে কৃতজ্ঞ। একটাও যদি কোথাও সামান্য ঘটনা ঘটে তার দায় দায়িত্ব এই রাজ্যের শাসক দলের এবং পুলিশের ঘাড়ে যাবে, এইটুকু আমরা বলতে পারি। আপনারা অত্যন্ত আনন্দের সঙ্গে ওই দিন প্রত্যেকে নিজ নিজ ধর্মাচরণ করবেন, কোথাও কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। মন্দিরে পুজো অর্চনা, হোম যজ্ঞ, দীপাবলি পালন উৎসবের মতো করবেন। 500 বছরের স্বপ্ন পূরণ হচ্ছে, 67 বার সংঘর্ষ হয়েছে, 3 লক্ষ হিন্দু শহীদ হয়েছে এই রাম জন্মভূমি পুনরুদ্ধারের জন্য। যেদিন হানাদার বাবর আক্রমণ করে রাম জন্মভূমিতে ওই একদিনই 1,80,000 হিন্দু শহীদ হয়েছিল। আমরা এটা যেন ভুলে না যাই। তাই 500 বছরের স্বপ্ন পূরণের দিন উৎসাহের সঙ্গে, উৎসবের সঙ্গে সনাতনী সংস্কৃতি মেনে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমাদের যে হাজার হাজার বছরের পুরনো সনাতনী ঐতিহ্য, সেই রীতি নীতি মেনে আমরা এই কর্মসূচি পালন করব। বেলা 12টা 29 মহেন্দ্রক্ষণ সর্বত্র এলইডি আলোতে আপনারা এলইডি স্ক্রিনে আপনারা দেখতে পাবেন যে ভগবান রামচন্দ্র যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই গর্ভগৃহে তার মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপস্থিতিতে এবং রাম জন্মভূমি আন্দোলনের যে প্রধান নেতৃত্ব প্রভু নিত্যগোপাল দাস এবং রাম ভদ্রাচার্যজি, যাদের সাক্ষ্যদানের ভিত্তিতে আমাদের এই ঐতিহাসিক জয় হয়েছে, তাদের উপস্থিতিতে। আর প্রত্যেকে সাধ্যমতো মন্দিরগুলিতে ভান্ডারা আপনারা করবেন, পারলে পরমান্ন, না পারলে পুষ্পান্ন, না পারলে ভোগের মাধ্যমে আমরা সেই দিন পালন করব। এবং সন্ধ্যাবেলা প্রতি ঘরে ন্যূনতম 5টি করে দ্বীপ আমরা মাটির দ্বীপ প্রজ্বলিত করব। যার ক্ষমতা আছে আরো বেশি করে করবেন। এবং আমরা সনাতনীরা জয় শ্রীরামের ধ্বনিতে আকাশ বাকাশ মুখরিত করে দেব। সবাই বলুন জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। একই নারা একই নাম, জোরসে বলো, আরো জোরে, সবাই মিলে জয় শ্রীরাম।